আর শোনা করবো কবে?
তো মাছ কি করতেছো করতেছো নি?
না, এত বড় মাছকে আমি এখনো কইটা সরতে পারু ডইলা যে পরিষ্কার করলাম।
তাহলে ও ডইলা পরিষ্কার করতে চাও?
হ্যাঁ, তাও কি এই দেখো না ঝাড়সু বাধা ডললাম।
মাছ তো তোমার তাজা আসলো, মরে গেল, অনেকক্ষণ হয়ে গেছে তো।
হ্যাঁ তাজা চলো ঘন্টা খানি হয়ে গেছে। বাবা ওজন অনেক ওজন,
ওজন আছে দেখো, আগে দেখি।
এটা আমি কাটতে পারব না, তোমাদের কাটতে হবো।
মাছ তো হাই ফাই রে, একেবারে হাই ফাই মাছ।
হাই ফাই মাছ। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। ফাইজা ব্লগসে সবাইকে স্বাগত। এই যে বিথির বাবা বিরাট একটা পাঙ্গাস মাছ নিয়ে আসছে,
হুম, বিশাল
বিশাল একটা। তো এত বড় মাছ তো আমি কাটতে পারব না, তো তাহলে এই যে মাছ ফাইজা ব্লগসে রান্না হবে না, আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন কিভাবে আজকে পাঙ্গাস মাছ রান্না করবে।
না। হুম,
আমি রান্না করবো না, এটা তুমি রান্না করবা, তুমি কাটবা, সমস্যা নাই,
সমস্যা নাই, আমি আছি, তারপরে নাসির ভাই আছে, দুইজনে মিলা জিলাই করুম।
রান্না করো।
ওই এই যে তাজা তাজা, এই যে আ করতেছে, কামড় এই কামড় দেবো, কামড় দিতেছে, এই যে এই যে আ করছি।
কাই গে তোমার আঙ্গুলে কিন্তু লাগবো লাগবো, তাজাই তো নড়তেছে।
হো হো, এখনো আছে, এখনো জানা আছে।
হ্যাঁ ভাই,
হ্যাঁ কেন
এই যে মাছ রাইখা ঘরে গেলেন মাছ কুটবো কারা?
এ আবার মাছ কাইটে দেওয়া লাগবো,
তাইলে এত বড় মাছ আনছেন, কাম তো আপনারাই গেছে।
আর কি করুন লাগবো?
হ্যাঁ না, মাছটা কাটে দেন ভাই, তারপরে যদি রান্নাও করেন আরো ভালো
আর কিছু করুন লাগবো নি? হ্যাঁ তাহলে তো আরো ভালো।
ভালো।
আচ্ছা দেবো না,
মাছটা কাটে দেন,
কাইটেও দিবা না, রান্নাও দিবা না।
সেটা ভালোই হয় রান্না করলে।
মগটা দাও।
মগের পানি কল ছাড়ে দিলে বাইরে যে ই গোয়া মোছা জায়গায়
ঘরে থেকে দোয়া বেশি।
এই আরে
পাইদা লাট্টু জুতা।
বসো আপনি, বসো, এই যে বসো আপনি, এই যে বসো এখানে।
কাইটা দিলেন, এটা অনেক উপকার হলো রে ভাই। এত বড় মাছ কি বডি ব্যাগে করে হেলাইছে না মাছ?
বলছি শুয়ে পড়ে।
ঠিক আছে, মাছ তো তার ঠেলা আছে রে ভাই।
কালকে খাড়া করো মানে বটি রে, আল্লাহ বাসে রাখি।
বডি সব দান দিবেন।
কালকে ধান মানে কামারা করে নিয়ে
তাহলে এই যে মাছ কুইটা ধুয়ে মশলা দিয়ে গেছে, লবণ হলুদ মরিচ দিয়ে গেছে। এখন মা খাইয়া এটারে ভাইজা নেবো মাছটার আগে। আজকে আমরা দুই মাই পুতে রান্না বাড়া করব। আজকে বিথির মা একটু অন্য কাজে ব্যস্ত আছে, আজকে আমরা দুই মাই পুতে রান্না বাড়া করব। তো মাছটা ভাজার জন্যে কড়াই বসাই দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। মানে আমি মাছটা মা খাই নাই, মশলা তো সব দেওয়াই আছে।
ওই আমি দিয়ে দাও।
তেল গরম হয়ে গেছে, মাছটা দিয়ে দিই। তেলটা একটু কম দিছি, কারণ পাঙ্গাস মাছ অনেক সময় ফুটে, তেল কম থাকলে আর ফুটার আশঙ্কাটা কম থাকবো। অল্প অল্প করে ভাজি, তাহলে ভালো হইব।
তারপরে আবার নারকেল দিয়ে কষাবো, আর নারকেলটা আগে কষায়
ভাজা হয়ে গেছে, ওটাই নেই। মাছটা ভাজা হয়ে গেছে, ওটাই নেই। একদম একবার তেল দিছি, সামান্য একটু তেল দিছি, এই তেল দিয়ে সব মাছ ভাজছি, আর তেল দেই নেই।
হ্যাঁ হ্যাঁ, মাছের থেকে উঠছে।
মাছের থেকে তেল উঠছে।
এটা
মাছটা ভুনা করার জন্যে কড়াই বসাই দিই। বিসমিল্লাহ। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। তেলটাও একটু কম দেবো।
কোন দিলে
এই যে পাঙ্গাস মাছের তেলটাও দিয়ে দেবো। এখানে রয়েছে ডিম আর এলাম
হয়েছে।
হুম এগুলো পরে দিই, আগে এটা তেলের লগে উইনা লোক। শুকনো মরিচ জিরা দিয়ে দিলাম।
এখন দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা একটু বেশি দেবো, পেঁয়াজ কাঁচামরিচ একবারে দিয়ে দেবো। পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে গেছে। আর এই যে এত তেল দেখতেছেন, এই তেল কিন্তু আমি দেই নাই, এই সম্পূর্ণ তেলই বেশিরভাগ তেল আর কি তিন ভাগের এক ভাগ দিছি, আর বাকিটা এই যে পাঙ্গাস মাছের যে তেল ছিল এইটা দিছি। এই তেল এই তেল হয়ে গেছে কত। এখন আমি মশলাগুলো দেই। প্রথমে দেই আদা রসুন বাটা, এটা একটু তেলে ভাজা ভাজা করে নিই। এখন একটু পানি দেব মশলা কষানোর জন্য। এতক্ষণ তো সব তেল ছিল, এতক্ষণ তো পানি দেই নাই, এই হলো প্রথম পানি দিলাম। প্রথমে দেব লবণ, তারপরে দেব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া। এখন এই টমেটোগুলো দিয়ে দেবো।
মশলাটা কষানো হয়ে গেছে, আর এই যে মাছগুলো দিয়ে দিই। মাছ ভাঙ ভাঙবো না, এটা ভাইজে নিছি তো, এই জন্যে খুব একটা ই হয় নাই, শক্তই আছে। কষানোর জন্যে সামান্য একটু পানি দিই, এটা মাছটা কষাইবো ভালো। মাছটা কষানো হয়েছে, এখন পানি দিয়ে দিই। তাই বলছে নাকি না, এই মশলা
সোজা করে দাও,
হ্যাঁ
পরে সোজা করে দাও।
করে এটা একটু সোজা করে দিলাম। পাঙ্গাস মাছ ভুনাটা প্রায় হয়ে গেছে, এখন আমি জিরার গুঁড়ো দিয়ে নামাই দেব। একদম স্পেশাল হয়েছে, স্পেশাল। আজকে রান্নাটা দিলাম একেবারে ফাটাফাটি রান্না, এটা এটার একেবারে সেরকম বোনা।
আসলে
হ্যাঁ, তরকারিটা আমার হয়ে গেছে, নামাই নিলাম। নামানোর পরে বলো করতেছে কড়াইতে মনে করো হাই হিট এটা।
হ।
তো বন্ধুরা আপনারা তো দেখলেনই বিথির বাবা বিশাল সাইজের একটা পাঙ্গাস মাছ আনছিল। তো ওইটা তো দুলাভাই মাছটারে কাটলো, আমরা ধুয়ে টুয়ে রেডি করে রান্না করতে দিয়ে দিছিলাম। মা আর বিথির বাবাই রান্না করছে, আমি অন্য অন্য রান্না করছি, এই জন্যে ওই রান্নায় আসতে পারিনি। তো দুপুরে খাওয়া দাওয়া করলাম, ভালো হয়েছে। বিথির বাবার রান্না বরাবরই ভালো হয়, পাঙ্গাস মাছ রান্না অনেক ভালো হয়েছে। তো এই যে বিকালবেলা এখন প্রায় সূর্য ডুবতেছে, হ্যাঁ বিকাল হয়ে গেছে। তো এখন একটু এই যে সরিষা খেতে আসছি, কারণ প্রত্যেক দিনই আসি, কারণ এই সৌন্দর্যটা দেখার জন্য। তো এখানে আসলাম, তো ভাবলাম যে এখনই আপনাদের সাথে শেয়ার করি, সৌন্দর্যটা দেখাই। আর ফাইজা ব্লগে যারা যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিবেন, আর আমাদের পাশে থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে বেশি বেশি করে একটু শেয়ার করবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।